আসসালামু আলাইকুম সবাইকে স্বাগত জানাচ্ছি আমি নাজরুল হাসান তন্ময় শুরুতেই বিয়ার বিকে সংবাদ শিরোনাম বাংলাদেশের সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট সংবাদে আপনাকে স্বাগত শুরুতেই সংবাদ শিরোনাম পরে বিস্তারিত শুরুতেই জানাব পাঁচই মে দেশে ফিরছেন খালেদা জিয়া বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির চেয়ারপারসন বেগম খালেদা জিয়া সোমবার লন্ডন থেকে দেশে ফিরছেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য এ জে ডেম হোসেন বিষয়টি বাসসকে জানিয়েছেন তিনি বলেন ম্যাডামের শারীরিক অবস্থা আগের চেয়ে ভালো সব কিছু ঠিক থাকলে তিনি পাঁচই মে দেশে ফিরবেন সাবেকেই প্রধানমন্ত্রীর সঙ্গে সপ প্রসঙ্গী হিসেবে থাকছেন তারই দুই পুত্রবধূ তারেক রহমানের সহদর্মিনী ডাক্তার জোবায়দা রহমান এবং আরাফাত রহমান কোকর স্ত্রী সৈয়দা শার্মিলা রহমান সিধি পাকিস্তানের সীমান্ত ঘেঁষা ভারতীয় পাস সেনাঘাঁটিতে গুলাগুলি পাকিস্তানের সীমান্ত ঘেঁষা ভারতীয় সেনাঘাঁটি লক্ষ্য করে গুলি চালিয়েছে পাকিস্তানের সেনারা গত বাইশে এপ্রিল পেহেলগামে হত্যাকাণ্ডের পর এই নিয়ে টানা আট দিন বিরতি লঙ্ঘন করে বৃহস্পতিবার একই মে ও শুক্রবার দুই মে গুলি চালিয়েছে ইসলামাবাদ এমন দাবি করেছে নয়াদিল্লি এরপর জানাব সিরিয়ার প্রেসিডেন্ট প্রসাদের কাছে দখলদার ইসরায়েলি বাহিনীর বিমান হামলা সিরিয়ার রাজধানী দামেশকে প্রেসিডেন্ট প্রাসাদের নিকটবর্তী একটি লক্ষ্যবস্তুতে হামলা চালিয়েছে ইসরায়েল বাহিনী আজ দুই মে ইসরায়েলের প্রধানমন্ত্রী বেঞ্জাম নেতানেও হামলার বিষয়টি নিশ্চিত করেছে এদিকে ভারতীয় গোয়েন্দা সংস্থার সূত্র কাশ্মীরেই আছে পেহেলগামে হামলাকারীরা সঙ্গে রয়েছে খাবার ও প্রয়োজনীয় সরঞ্জাম ভারত নিয়ন্ত্রিত জম্মু কাশ্মীরের পেহেলগামে পর্যটকদের নৃশংস হত্যার ঘটনায় জড়িত হামলাকারীদের মধ্যে চারজন এখনও দক্ষিণ কাশ্মীরের জঙ্গলেই লুকিয়ে রয়েছে এছাড়াও লুকিয়ে থাকাদের জন্য খাবার সহ প্রয়োজনীয় সরঞ্জাম আগে থেকেই মজুদ করা আছে এমন ধারণা করছে ভারতীয় জাতীয় তদন্তকারী সংস্থা এনআইএ খবর এনডিটিভিটিভির এবারে জানাব দিল্লিতে গাছচাপায় নারী সহ নিহত চার ফ্লাইট বাতিল ভারতে ঝড় বৃষ্টিতে অতিষ্ট জনজীবন ভারতের রাজধানী নয়াদিল্লিতে ভারী বৃষ্টি ও ঝোড়ো বাতাসের কারণে জনজীবন বিপর্যস্ত হয়ে পড়েছে শুক্রবার দুই মে ভোর থেকেই শুরু হওয়া এই বৈরি আবহাওয়ার প্রভাবে একশো বেশি ফ্লাইট বিলম্বিত হয়েছে পাঁচি দেশে ফিরছেন খালেদা জিয়া বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির চেয়ারপারসন বেগম খালেদা জিয়া আগামী সোমবার লন্ডন থেকে দেশে ফিরবেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য এজেড এম জাহিদ সেনাজ বিষয়টি নিশ্চিত করেছেন তিনি জানান ম্যাডামের শারীরিক অবস্থা আগের থেকে ভালো সব কিছু ঠিক থাকলে তিনি পাঁচিমে মে দেশে ফিরবেন সাবেকেই প্রধানমন্ত্রীর সঙ্গে সপর হিসেবে থাকছেন তারই দুই পুত্রবধূ তারেক রহমানের সহদর্মিনী ডা জোবাইদ রহমান এবং আরাফাত রহমান ককরস্ট্রি সৈয়দা শর্মিলা রহমান সিথি বিএনপির নির্ভরযোগ্য সূত্র জানায় বিমান বাংলাদেশ এয়ারলাইন্সের একটি নিয়মিত ফ্লাইটে বিশেষ ব্যবস্থাপনায় দেশে ফিরবেন বিএনপির চেয়ারপারসন দেশে ফিরতে পুরোপুরি এয়ার অ্যাম্বুলেন্স পরিষেবা পাওয়া না গেলেও লন্ডনে খালেদা জিয়া চিকিৎসক ও সপ্রসঙ্গী সম্ভাব্য সর্বোচ্চ সুবিধা নিশ্চিত করতে কাজ করছেন তারেক রহমান পুরো বিষয়টি তদারকি করছেন লন্ডন থেকে দেশে ফেরার পথে খালেদা জিয়াকে সঙ্গী থাকবেন আটজন তারা হচ্ছেন তারেক রহমানের সহধর্মিনী ডাক্তার জোবাইদা রহমান কোকোর স্ত্রী সৈয়দা শারমিলা রহমান সিতি ডাক্তার এজেড এম জাহিদ হোসেন উপদেষ্টা ডাক্তার আমিনুল হক চৌধুরী এ পি রহমান ও দুই গৃহ পরিচারিকা ফাতেমা বেগম এবং রূপা হক চলতি বছরের আটই জানুয়ারি উন্নত চিকিৎসার জন্য খালেদা জিয়াকে লন্ডনে নিয়ে যাওয়া হয় টানা সতেরো দিন চিকিৎসাধীন থাকার পর লন্ডন ক্লিনিক থেকে গত পঁচিশে জানুয়ারি খালেদা জিয়াকে তারেক রহমানের বাসায় নিয়ে যাওয়া হয় অর্ধযুগেরও বেশি সময় পর এবার পরিবারের সদস্যদের সঙ্গে ঈদ উদযাপন করবেন খালেদা জিয়া পাকিস্তানের সীমান্ত ঘেঁষা ভারতীয় সেনা সেনাঘাঁটিতে গুলাগুলি পাকিস্তানের সীমান্ত ঘেঁষা ভারতীয় সেনাঘাটি লক্ষ্য করে গুলি চালিয়েছে পাকিস্তান সেনারা পেহেলগামে হত্যাকাণ্ডের পর এর নিয়ে টানা আট দিন বিরতি লঙ্ঘন করে আজ শুক্রবার দুই মেয়ে গুলি চালিয়েছে ইসলামাবাদ এমন দাবি করেছে দিল্লি সংবাদ সংবাদমাধ্যম এনডিটিভির প্রতিবেদনে বলা হয়েছে ভারত পাক নিয়ন্ত্রণ রেখার এলওসি ওসি বিরতি লঙ্ঘন অব্যাহত রেখেছে পাকিস্তান আজ রাত এবং শুক্রবার ভোরে কাশ্মীরের কুপোয়ারা বারামুলা পুঞ্চ এবং নওশের ও আখনুর এই পাঁচ জায়গায় ভারতীয় সেনাঘাঁটি লক্ষ্য করে গুলি চালায় পাক সেনারা পেহেলগামে হত্যাকাণ্ডের পর এই নিয়ে টানা আট দিন সংঘর্ষ বিরতি লঙ্ঘন করেছে পাকিস্তান গত সাত দিনের মতো অষ্টম দিনেও পাকিস্তানের সেনাকে পাল্টা জবাব দিয়েছে ভারতীয় সেনাবাহিনী সংবাদমাধ্যম এনডিটিভি জানিয়েছে সশস্ত্র গোষ্ঠীর সদস্যদের নিরাপদে পাকিস্তানে ফিরে নিয়ে যেতেই এই কৌশল অবলম্বন করে ছে ইসলামাবাদ নিয়ন্ত্রণ রেখায় গুলি চালিয়ে ভারতীয় সেনাকে ব্যতিব্যস্ত রেখে মুহূর্তেই এই কৌশল অবলম্বন করছে ইসলামাবাদ নিয়ন্ত্রণ রেখায় গুলি চালিয়ে ভারতীয় সেনাকে ব্যতিব্যস্ত রেখে তারা সশস্ত্র গোষ্ঠীকে তাদের দেশে ফিরে নে যেতে চায় পাশাপাশি ভারত সামরিক দিক থেকে কতটা প্রস্তুত তাও যাচাই করতে চাইছে ইসলামাবাদ তবে এমন সব কৌশলকে মাথায় রেখেই সজাগ রয়েছে ভারতীয় সেনা সদস্যরা শিরার প্রেসিডেন্ট পোসাদের কাছে ইসরায়েলি হামলা শিরার রাজধানী দামেশকে প্রেসিডেন্ট নিকটবর্তী একটি লক্ষ্য বস্তুতে আজ হামলা চালিয়েছে ইসরায়েল শুক্রবার দুই মে ইসরায়েলি প্রধানমন্ত্রী বেঞ্জাম বেঞ্জামিনেতানহ হামলার বিষয়টি নিশ্চিত করেছেন এক যৌথ বিবৃতিতে নেতান এবং ইসরায়েলের মন্ত্রী ইসরায়েল কার্তোস জানান এই হামলার মাধ্যমে সিরিয়ার বর্তমান শাসকদের প্রতি একটি স্পষ্ট বার্তা দেয়া হয়েছে নেতানেও বলেছেন দামেশকের দক্ষিণাঞ্চলে সিরিয় বাহিনী মোতায়েন বা দ্রুত সম্প্রদায়ের উপর হুমকি ইসরায়েল বরদাস করবে না এর আগে বুধবার সিরিয়ার রাজধানী উপকণ্ঠে আরেকটি হামলা চালিয়েছে ইসরায়েল এতে সিরিয়ায় বসবাসরত সংখ্যালঘু দ্রুস সম্প্রদায়ের সুরক্ষা নিশ্চিত করার অঙ্গীকার পুনর্ব্যক্ত করেছে ইসরায়েল জার্মান সংবাদ মাধ্যম ডয়সেভেলের ভেলে এক প্রতিবেদনে বলা হয়েছে দ্রুস হলো একটি ক্ষুদ্র ধর্মীয় গোষ্ঠী যারা ইসলাম ধর্মের একটি শাখা হিসেবে বিবেচিত এই গোষ্ঠীর ইসরায়েলে বসবাস করে সম্পত্তি শাহনায় শহরে বিভিন্ন গোষ্ঠীর মধ্যে সংঘর্ষে চল্লিশ নিহত হয় এলাকাটি দ্রুস ও খ্রিস্টান সম্প্রদায়ের বসবাস এলাকা হিসেবে পরিচিত ওই সময় দ্রুসদের উপর হামলা হতে পারে এমন আশঙ্কা প্রকাশ করে ইসরায়েলের পরই সিরিয়ার অভ্যন্তরে দুই দিন হামলা চালায় দেশটি বার্তা সংস্থা রয়টার্স জানিয়েছে সব হামলা সিরিয়ার বর্তমান শাসক গোষ্ঠীর প্রতি ইসরায়েলের গভীর অবিশ্বাসেরই বহিপ্রকাশ ইসলামপন্থী সুন্নি মতাদর্শ অনুসরণকারী ওই সরকার গত ডিসেম্বর মাসে বাসার আল আসাদকে উৎখাত করতে ক্ষমতায় আসে ইসরায়েলের দাবি তারা একটি কঠোরপন্থী গোষ্ঠীর হাত থেকে দ্রুত সম্প্রদায়ের সদস্যদের রক্ষা করতে এই হামলা চালিয়েছে সিরিয়ায় ভারতীয় গোয়েন্দা সংস্থার সূত্রের ভাষ্য কাশ্মীরেই আছে পেহেলগামে হামলাকারীরা সঙ্গে রয়েছে খাবার শো প্রয়োজনীয় সরঞ্জাম ভারত নিয়ন্ত্রিত জম্মু কাশ্মীরের পেহেলগামে পর্যটকদের নৃশংস হত্যার ঘটনায় জড়িত হামলাকারীদের মধ্যে চারজন এখনও দক্ষিণ কাশ্মীরের জঙ্গলেই লুকিয়ে রয়েছে এছাড়াও লুকিয়ে থাকার জন্য খাবার শো প্রয়োজনীয় সরঞ্জাম আগে থেকেই মজুত করেছে তারা এমন ধারণা করছে ভারতীয় জাতীয় তদন্তকারী সংস্থা এএনআই খবর এনডিটিভি জাতীয় তদন্ত সংস্থার সূত্র এনডিটিভি কে জানিয়েছে বাইশে এপ্রিল দক্ষিণ কাশ্মীরের পেহেলগামে ছাব্বিশ জনকে গুলি করে হত্যাকারীদের মধ্য পলাতক চার সন্ত্রাসী কাশ্মীরেই রয়েছে সন্ত্রাসীরা স্বাবলম্বী হতে পারে অর্থাৎ জঙ্গলে লুকিয়ে থাকার জন্য প্রয়োজনীয় সরঞ্জাম বহন করছে আর এজন্য তারা এতদিন নিরাপত্তা বাহিনীর অভিযান সত্য ধরাছোয়ার বাইরে রয়েছে দেশের বাইরে থেকে অর্থাৎ পাকিস্তান থেকে তাদের লজিস্টিক সহায়তার প্রয়োজনীয়তা দূর করা হতে পারে বলেও ধারণা করা হচ্ছে এনআইএর সূত্র বলছে ডব্লিউ ওভার গ্রাউন্ড এবং সন্ত্রাসীদের প্রতি সহানুভূতিশীল সন্দেহে অনেককেই জিজ্ঞাসাবাদ করা হয়েছে এর ভিত্তিতে তারা অনুসন্ধান করছে আরও চারটি স্থানে এর মধ্যে পর এবং বেতার উপত্যকাও রয়েছে ভারতের গোয়েন্দা সংস্থা মনে করছে সন্ত্রাসীদের কাছে উন্নত যোগাযোগ সরঞ্জাম ছিল ব্যবহৃত সরঞ্জামগুলো সিম কার্ডের প্রয়োজন ছিল না এবং স্বল্প পাল্লার ইনক্রেপ্টেড ট্রান্সমিশন সক্ষম ছিল যার কারণে কঠিন ছিল হামলা আটকানো এনডিটিভির প্রতিবেদনের বলা হয়েছে হামলাকারীরা তিনটি স্যাটেলাইট ফোন ব্যবহার করছিলেন বলে জানা গেছে সম্ভবত তাদের অবস্থান গোপন করার জন্য দুপুর একটা পনেরো মিনিটে শুরু হয় হামলার আগ পর্যন্ত জাতীয় নিরাপত্তা বাহিনীর কাছ থেকে তথ্য এড়াতে তারা স্যাটেলাইট ফোন ব্যবহার করে থাকতে পারে বর্তমানে তারা ওই এলাকার জঙ্গলেই বসবাস করছে এবং পাকিস্তান থেকে তারা সব সহায়তা পাচ্ছে এমন দাবি করেছে ভারত